Welcome friend, আপনারা সকলে জানেন 2016 SSC মামলার শুনানি গত 6ই আগস্ট মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ছিল। সেদিন সবপক্ষের উকিল 5 পাতার কম্পাইলেশন রিপোর্ট জমা করতে না পারার জন্য প্রধান বিচারপতি আরও এক সপ্তাহ সময় মঞ্জুর করেন এবং সেদিন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই মামলার পরবর্তী শুনানি 13ই আগস্ট লিস্টিং দেখাচ্ছিল। এখন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 13ই আগস্টের মেন কজ লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে SSC মামলাটি স্থান পেয়েছে কি আমরা দেখে নেব। এটা হচ্ছে 13ই আগস্টের সুপ্রিম কোর্টের যে কজ লিস্টিং, সেখানে মামলাটি আছে কি আমরা দেখে নেব। এখানে দেখা যাচ্ছে যে SSC মামলার অর্থাৎ মূল SSC মামলা বা তার আনুষঙ্গিক যে গুরুত্বপূর্ণ মামলাগুলো, সেগুলো কিন্তু 13ই আগস্টের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে মেন কজ লিস্টে কিন্তু লিস্টিং হয়নি। তাহলে কি ওই 13ই আগস্টে SSC মামলার শুনানি হবে না? এখন যে SSC মামলার মূল মামলা ছিল সেগুলো আমরা এখন ওয়েবসাইটে সার্চ করে দেখে নেব যে 13ই আগস্টের সেটা লিস্টিং দেখাচ্ছে কিনা। এটি হচ্ছে SSC-র মূল মামলা, যার diary number 18822, State of West Bengal versus Baishakhi Bhattacharya, যার SLP নম্বর 9586। এটা লাস্ট লিস্টিং ছিল 6ই আগস্ট এবং এখানে দেখুন লেখা ছিল not taken up, not today 6/8/2024 এবং এর মাঝে একটা অপশন ছিল দেখুন tentatively case may be listed on 13/8/2024 computer generated, সেটা কিন্তু উঠে গেছে। তাহলে আশা করা যাচ্ছে 13ই আগস্টে কিন্তু এই মামলার শুনানি হবে না। তবুও আমাদের লক্ষ্য রাখতে হবে যে আগামী সোমবার সুপ্রিম কোর্টের যে সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশিত হবে সেখানে এই মামলাটাই নথিভুক্ত আছে কি। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।